হ্যালো ফুটবল ফ্যান্স, গেল সিজনে চ্যাম্পিয়ন্স লিগের আসরটা পুরোপুরি চমকে ভরা ছিল। প্রথমে তো পুরো চ্যাম্পিয়ন্স লিগের আসরটাই একটা নতুন চমক ছিল, কারণ কি প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগের আসর একটি মাত্র লিগ টেবিলের মাধ্যমে আয়োজিত হচ্ছিল। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে বায়ার্ন মিউনিখের বার্সেলোনার কাছে 4-0 গোলের হার, কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের আর্সেনালের কাছে 3-0 গোলের পরাজয় এবং চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পিএসজির অমন অসাধারণ পারফরমেন্সের পর শিরোপা জয়ের কাহিনীটা পুরোপুরি চমকে ভরা ছিল। এবং গেল সিজনে এত এত চমকের পর নিঃসন্দেহে এই সিজনের চ্যাম্পিয়ন্স লিগও দারুণ রোমাঞ্চে ভরা রয়েছে। এরই মধ্যে নতুন সিজনে চ্যাম্পিয়ন্স লিগের আসর শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত প্রত্যেকটি দল 4টি করে ম্যাচ খেলেও ফেলেছে, যেখানে ইউরোপের সব বড় বড় দলগুলো চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে উপরের দিকে রয়েছে এবং 2023 সালের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল ম্যানচেস্টার সিটিও এই সিজনে নিজেদের সেরা ছন্দটা খুঁজে পেয়েছে, যার কারণে নিঃসন্দেহে এই মৌসুমটা চ্যাম্পিয়ন্স লিগে আরো বেশি রোমাঞ্চকর হতে চলেছে। তবে এত এত রোমাঞ্চের মধ্যে ফুটবল ফ্যান্সদের মনে একটা প্রশ্ন সবসময় থাকে কি আমরা ফ্রিতে কিভাবে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো উপভোগ করতে পারবো। দেখুন, এশিয়া মহাদেশে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো খুবই কম লাইভ স্ট্রিম করা হয়। মূলত টেলিভিশনে সোনি স্পোর্টস নেটওয়ার্কের মাধ্যমে আপনারা এই ম্যাচগুলো লাইভ দেখতে পারবেন। তবে যদি আপনারা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো মোবাইলের মাধ্যমে ফ্রিতে দেখতে চান, তাহলে এখনো পর্যন্ত এশিয়া মহাদেশে এমন কোনো অফিসিয়াল অ্যাপ নেই যারা কিনা এই ম্যাচগুলো ফ্রিতে লাইভ স্ট্রিম করে, যার কারণে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো ফ্রিতে মোবাইলে দেখার জন্য আপনাদের থার্ড পার্টি অ্যাপ কিংবা আনঅফিসিয়াল ওয়েবসাইটের সাহায্য নিতে হবে। এছাড়া আপনারা যদি অফিসিয়াল অ্যামাজন প্রাইম যে অ্যাপটি আছে তার সাবস্ক্রিপশন নিয়ে থাকেন, তাহলে সেখান থেকে আপনারা চ্যাম্পিয়ন্স লিগের প্রতিটি ম্যাচ লাইভ দেখতে পারবেন, কিন্তু তার জন্য আপনাদের পয়সা দিতে হবে।